সুপ্রিয় আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিকস নিয়ে আলোচনা করব SSC level higher mathematics chapter 7 অর্থাৎ অসীম ধারার অঙ্কের mcq সমাধান নিয়ে, এবং পর্ব 2 থাকছে তোমাদের জন্য খুবই একটা মজার মজার গুরুত্বপূর্ণ mcq, যে mcqটা তোমাদের অর্থাৎ আগে পিছনে তোমরা করেছো কিনা আমার জানা নেই। আজকের করবে খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে তোমাদের কাছে রিকোয়েস্ট সম্পূর্ণ দেখার জন্য। দেখবা আদৌ যে কথাটা বললাম আমি মজার, আসলে কি এটা কি মজার কিনা দেখো, আমরা টেকনিকের মাধ্যমে করবো দুইভাবে, একটা সূত্রের মাধ্যমে, একটা শর্টকাট টেকনিক অর্থাৎ ক্যালকুলেটর ডিভাইস ব্যবহার করে। ওকে, এখন দেখো প্রথম যেটা দেওয়া আছে অনুক্রম বলছে। বন্ধুরা আগে আমরা জেনে নিই অনুক্রম বলতে শর্টকাটভাবে কি বুঝি। মাঝখানে দেখো কমার চিহ্ন দেওয়া আছে, এটাকে এক কথা আমরা বলবো অনুক্রম। কোনো অঙ্কে যদি যোগ বিয়োগ না থেকে এক কথায় কমার চিহ্ন দেওয়া আছে বা ডট চিহ্ন, যাই হোক যদি কমার চিহ্ন এরকম দেওয়া থাকে, আমাদের অঙ্কটার ভিতরে যেটা দেওয়া আছে কমার চিহ্ন, অর্থাৎ আমরা ধরে নেবো এক কথায় অনুক্রম শেষ। অনুক্রম আবার দুই প্রকার, একটা সমান্তর একটা গুণোত্তর। সমান্তর আমরা বোঝার নিয়ম কি, দেখো এই অঙ্কটা দেওয়া আছে 7 9 ডট ডট। এখন কথা হচ্ছে এই পরবর্তী সংখ্যা এবং পূর্ববর্তী সংখ্যা বিয়োগ করবা, পরবর্তী সংখ্যা বিয়োগ পূর্ববর্তী সংখ্যা, যেটাকে বলে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। এটা 5 থেকে 3 বিয়োগ করলে 2, আবার বিয়োগ করো 7 থেকে 5, এটা বাদ দেওয়ার, 7 থেকে 5 বিয়োগ করো 2, আবার 5 বাদ দাও, 9 থেকে 7 বিয়োগ করলে 2, তাহলে পার্থক্য কত? সর্বদা 2 করে না, এটা বলবো সমান্তর অনুক্রম। এর সূত্র আমরা কি জানি, এনতম পদের সূত্র a plus n minus 1 into d। এখন কথা হলো এটা কেন লিখলেন, এখানে বলছে 15তম পদ। বন্ধুরা আমরা 15তম পদের সূত্র কোনো আবিষ্কারই হয়নি, আমাদের যেটা হয়েছে সেটা এনতম পদের। এখন মানগুলো বসাবো, এর মান কত আমরা জানি, প্রথম পদ হচ্ছে এর মান, এর মান হচ্ছে এখানে 3। এরপর আমরা বের করবো ডির মান, ডিটার বলা হয় আমরা ডিস্টেন্স, পার্থক্য, দূরত্ব। কিভাবে, দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, দ্বিতীয় পদ কত 5, প্রথম পদ কত 3, তাহলে 5 বিয়োগ 3 কত হবে 2। এখন এই মানটা এখানে বসাই, কত লিখবা, এর মান হচ্ছে এখানে 3, আর এর মান কত বন্ধুরা 14, সরি এখানে 15 মাইনাস 1, আর ডির মান কত, ডির মান হচ্ছে 2। এখন ক্যালকুলেটর কাজ করতে হবে, এটা দেখো ব্র্যাকেট দিয়ে কত 15 মাইনাস 1, ব্র্যাকেট ক্লোজ ছিল আমাদের, ছিল হচ্ছে সাথে ছিল গুণ 2, তারপরে যোগ ছিল 3। আচ্ছা ওকে, 31 পেয়েছি, আমরা চাইলে একবারে লিখতে পারবো, সমস্যা নেই। এবার ওকে আছে ক্যালকুলেটর, এবার আমরা শুরু করতে পারি। আমাদের নিয়ম হচ্ছে প্রথম যে মানটা, আবার বলছি প্রথম যে মানটা আগে লিখবা, আবার বলছি প্রথম বন্ধুরা প্রথম যে মানটা আছে আগে লিখবা 3, প্রথম মান 3। এবার দ্বিতীয় পদ আর প্রথম পদ বিয়োগ করে লিখবা বা পার্থক্য লিখবা যেটাকে বলা হয়। 5 থেকে 3 বিয়োগ করলে কোথায় 2। আবার বলছি প্রথম পদটা লিখবা এবং এর পার্থক্যটা লিখবা, পার্থক্য বলতে 5 বিয়োগ 3 2, 7 বিয়োগ 5 2, 2 না। ওকে, এখন আমরা আসি ক্যালকুলেটর আসবো কিভাবে, প্রথম মান হচ্ছে কত 3, 3 লিখবা, লিখে যে 3 লিখে যে কাজটা করবে, আবার বলছি 3 লিখে যে কাজটা করবে, এখানে প্রথম মান 3 না, 3 লিখে সমান চিহ্ন টিপ দেবে, 3 লিখে কেটে টিপ দেবে, সমান চিহ্ন, এই যে সমান চিহ্ন টিপ দেবে, এই যে দিলাম, দেখছো 3 লিখে সমান চিহ্ন দিলাম, কিছু হয়নি। এবার দিবা যোগ চিহ্ন, কত হবে বলো তো, পরের সংখ্যা কত? 2, তাহলে 2 দিবা, সরি একটা বেশি উঠছে, 2 দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা কবার ব্যবহার করেছি এখানে? দুইবার, একবার হচ্ছে 3 আর একবার হচ্ছে 2। তাহলে কয়টার সংখ্যা গেছে বলো তো, কয়টার সংখ্যা? এখানে ডিসপ্লে তার খেয়াল করার দরকার নেই, কয়টার সংখ্যা গেছে? দুইবার, একটা হলো 3 সংখ্যা আর হচ্ছে 2। তাহলে আমার দুবার কিন্তু ব্যবহার করা শেষ। এবার আমার ক্যালকুলেটর কয়বার টিপতে হবে? 15তম পদ, 15 বার, কেবল দুবার ব্যবহার করছি, এবার কয়বার যাবে? আর 13 বার। কীভাবে দেখো, দুবার শেষ, 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। তাহলে 15তম পদের মান কত হয়েছে? 31। তাহলে আমার উত্তর কিন্তু 31 হয়ে গেল। আমি প্রয়োজনে আবার একটু রিপিট করবো, ক্যালকুলেটরটা রিফ্রেশ করে নিয়ে 30, ওকে। এখন আমি শুরু করব কিভাবে দেখো, বলছি প্রথম যে পদটা কত? 3, 3 লিখবা, 3 লিখলাম, দেখো 3 লিখছি। এবার দেখো কোথায় টিপ দিচ্ছি, দেখো তো সমান চিহ্ন, দেখো সমান চিহ্ন টিপ দিলাম, এবার যোগ দিলাম। আমি কিন্তু আবার রিপিট করছি, পরের মান কত বলো তো, এখানে খেয়াল করে দেখো তো কত আছে এখানে, মানে পার্থক্য কত? 2। পরের মান বলতে এখানে বোঝানো হচ্ছে পার্থক্য 2, তাহলে আমরা 2 লিখব। সেমভাবে সমান চিহ্ন টিপ, তাহলে সমান চিহ্ন বন্ধুরা তুমি নিজেরাই বলো কবার আমি টিপ দিচ্ছি এতক্ষণ ধরে? দুইবার। আমার কয়বার টিপ দিতে হবে বলছো? এখানে যে কভার থাকবে সে কভার, 15তম পদ মানে 15 বার টিপ দিতে হবে, তা আমি দুবার দিয়েছি। এবার টিপ দেবো কবার, দেখো দুবার দিয়েছি কিন্তু খেয়াল করবো দুবার দিয়েছি, 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, আমার দেওয়া শেষ। এবার দেখো আমরা ডিসপ্লেতে উত্তর হয়েছে কিনা, উত্তর দেখো তো 31। তাহলে আমরা এইভাবে শিখবো, আমরা শর্টকাটভাবে টেকনিকে কিছু কিছু শিখতে হবে যা আমাদের জন্য সুবিধা হবে। আমরা এটা তোমাদের জন্য পজিটিভ দিক, সাধারণ গণিত করতে পারবো, হায়ার ম্যাথ করতে পারবো। ওকে বন্ধুরা, ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে।